Shahbaz সানির মৃত্যুর আসল রহস্য নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। প্রথমে তার মৃত্যুর কারণ হিসেবে বলা হয়েছিল তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তবে তার ঘনিষ্ঠ বন্ধু ও পরিবার সূত্রে জানা যায়, মৃত্যুর আগের দিন থেকেই তিনি অস্বাভাবিকভাবে অসুস্থ অনুভব করছিলেন। তার কথায় বারবার উঠে আসছিল, আমি ভালো বোধ করছি না, কিছু একটা হয়েছে। এমনকি মৃত্যুর কয়েক ঘন্টা আগেও পর্যন্ত এক বন্ধুর সঙ্গে ফোনে কথা বলছিলেন এবং এই সময় তিনি অজানা আতঙ্কের কথা বলেছিলেন, যা অনেকের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা গেছে তার কেবিনের পাশে কিছু সন্দেহজনক লোক ঘোরাঘুরি করছিল। এই বিষয়টি বেশ রহস্যজনক এবং অনেকেই মন কেড়েছেন। তার মৃত্যুর পেছনে অনেক কিছু থাকতে পারে। যদিও হাসপাতালের ডাক্তাররা বলেছেন তার মৃত্যু হৃদরোগজনিত কারণেই হয়েছে, তবুও অনেক অস্বাভাবিক দিক রয়েছে যা তদন্তের মাধ্যমে খোলসা হওয়া উচিত। এখন প্রশ্ন উঠে আসছে, শাহবাজ সানির মৃত্যু কি নিছক একটি হৃদরোগজনিত ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য রয়েছে? এটি আরও স্পষ্ট হতে বাকি তদন্তের ফলাফলেও আরও নির্ভর করছে। অনেকেই মনে করছেন তার মৃত্যুর আসল কারণ জানার জন্য আরও তদন্তের প্রয়োজন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।